নবীর ডিগ্রি দিতে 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 উগ্র দুয়ার উলুহিয়ত সারা আল্লাহ নবীর সমস্ত ডিগ্রি দান করছি না। আল্লাহ রাহমাতুল আলামিন, আন নবী শফিউল মুজনবিন, আন নবী রহমাতুল লিল আলামিন, আন নবী শফিউল মুজনবিন, আন নবী ইমামুল মুরসালিন, আন নবী সাইয়্যিদুল মুরসালিন। উলুহিয়ত সারা একটা ডিগ্রি বাদ ন দে, সমস্ত ডিগ্রি বিয়াকুন আল্লাহ আন নবীর দান করছি। বড় খুশির খবর, বড় আনন্দের খবর, উচ্চ যতগুণ ডিগ্রি আছে বেকুন আল্লাহ আন নবীর দি। দ্বিতীয় নম্বর খোদাবন্দ কুদ্দুস মক্কায় জিবরিল বানায়, বুরাক ফাটায়, মসজিদ হারামতুন বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান অতিক্রম করুন সিদরাতুল মুনতাহা, এমনকি রব্বুল আলামিন আরশ আযমের উপরে লগে আল্লাহ মেরাজ দান করছেন। সুবহানাল্লাহ। ওয়াহি লামকা কে মকি হুয়ে, ওয়াহি লামকা के मकी हुए, सर अर्श तख्त नशी हुए, वो नबी है जिसे कहिए मकान, वह खुदा जिसका मकान ही, वो कमाल हुस्न हुजूर है। सलातुन। आप দেশবাসী আল শুনুন, আল্লাহ নবীর সমস্ত ডিগ্রি দিয়ে দেন, আল্লাহ মেরাজুল জগতের শিক্ষা দিতে আল্লাহ নবীর হত্তর মর্যাদা দি। ইয়া ইনিচ্ছে গো, ইনিচ্ছে ছিল না মাহাজনেরই মাহাজন ছিল মাহাজন ইনারা হচ্ছে মাহাজন পয়সা মাইলে সম্ভব কারণ না মুসলমান বড় ছুটি সামান্য কান নোবেল ভাই বলে, নোবেল নোবেল খেলা কথা ভাই না মদার কথা ভাই হন নোবেল ভাই বলি কর ইতের ফকরে টিয়ে নজার সামান্য একখানা ডিগ্রি ভাই ফহরে গৌরবে মানুষের মানুষ মনে নগর। ও পৃথিবীর মানুষ, আল্লাহ উলুহিয়ত সমস্ত ডিগ্রি ব্যাকুণ দি আল্লাহ মেরাজুল লই যায় সৃষ্টি জগতরে নবীর কদমের নিচে রাখি জগতের শিক্ষা দেন। আর নবীর মকাম করে তোরা ব্যাকুণ শিক্ষা লও। এতিকিন ডিগ্রির মালিক বনি, এতিকিন ডিগ্রি লই আসমান সারি আস্তে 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 লামতে লামতে সাধারণ মানুষের কাতারতায় ডিগলার দে বাবা আয় তো যোগ্য মানুষ ইয়েন মানে আর দেখতে মানুষ কই দিল আত্মপূজন করে তো অবু এতিক ডিগ্রির মালিক বনি এবার কাতারতায় আর দেখতে মানুষ কেন হইল? ইবে তো আর দেখতে মানুষ ন, ইবে তো অসাধারণ মানুষ। সুবহানাল্লাহ। ওরা কেন হলে রসুল আর দেখতে মানুষ, রসুল আর দেখতে মানুষ রসুল হইব দে যেতে রসুলের জবানদি আর দেখতে মানুষ হই তুপ্ত বন্ধু হইব দে অমুক রসুল দিবে অসাধারণ মানুষ। আর একজন সাধারণ ডিগ্রি লই আর ফখরে গৌরব দেখানো যায়। জিবের আল্লাহ তিন ডিগ্রি দি সৈয়দুল মুরসালিন শফিউন নবী খাতামুন নবী তিন ডিগ্রির মালিক বানায়ে মেরাজুল লাগে এতিকিন সম্মান দি এতিন সম্মানের এতিকিন সম্মানের অধিকারী বনি। নবী আসতে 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 অমুক অমুক নবীর কলমত একটু কেন ফখর নোয়াইল, একটু কেন গৌরব নোয়াইল, একটু কেন হিংসা নোয়াইল, সাধারণ পাবলিকের কাতারতায় হস্তে আর তো দেখতে একজন মানুষ অমুক ইবা তো অসাধারণ মানুষ, অমুক ইবা তো অসাধারণ মানুষ। আর নবী আয়রে মানব মানুষের সমাজ বিজ্ঞান উপহার দি, রাষ্ট্রবিজ্ঞান উপহার দি। আর নবীর বিজ্ঞান ভাই একশো বছর গুণ ডাকাতি করত, একশো বছর গুণ চুরি করত, এখন কুতুবুল আকতাব কেউ সিদ্দিক আকবর বাড়ি, কেউ ফারুক আজম বাড়ি, কেউ মৌলা আলী শের খুদা বাড়ি। আর নবীর সমাজ বিজ্ঞান ভাই অক্তর মুহতাজ বেলালের হাতত রাষ্ট্রীয় কোষাগার কোষাগারের দায়িত্ব তাহা সত্ত্বেও উগ্র পয়সা বেড়ালে রাষ্ট্রীয় কোষাগার তুল চুরি করে। বর্তমান যুগের সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান ফরি ফরি মন্ত্রীগিরি করি করি ফৈরুর বাইর পর্যন্ত হারিল। কি বুঝো তুই আয় দিয়ে ও আমল পাঁচশো কেজি করতো মুরুখ করতো। রসুলে মানবতা শিখাই দে, খবরদার এতে কিন্তু ডিগ্রির মালিক বনি এটা কেন আইয়ে রে? হ্যাঁ তোমার যোগ্য মানুষ হোক কি মানি ফখর গৌরব হিংসে গীবত চুগলি যেই আসিল মানুষের অন্তরত এগির দিন নবী মাসির মানি আগুন জ্বালাই দিয়ে আগুন জ্বালাই কলমতুন হিংসে গীবত চুগলি নামানি দেখিন বাইরে বাইরে করে মানুষের মানুষের মতো গঠন করছি। আল্লাহু আকবার কবীরা।
রসুল হয় কি তা বুঝছে কি? রসুল হয় কি তুই বুঝতে ইঞ্জিনিয়ার হাম না, মদস্টিকের হাম না, মতমা নাম বাড়ায় সরম না নাম মত মত ইবে তো সমাজ বিজ্ঞানের মূল হয়েছে না মাঝে ইবে তো সমাজ বিজ্ঞান মনে করেন আমি খবর গুরু গুরু হতা কই বুঝানি সহজ। আর দশক এম মন্ত্রী হলেন মাঝে না আতিকে গরিব মোসাফা করতে না আতত মজা লাগা হয়েছে না মাঝে দূর বাজি উঠবে না মাঝে করেছে আতত কি লাগা আতিকে ইতারা তো তুমি কি বাজিলি বাজিলি মানুষের ভিতর ফখর। ইয়া সরকার জিবের জিবে তিন ক্ষমতার মালিক ইবে ফেডর উগে ফেডর ফাতর বানিয়ে জিবে তিন ক্ষমতার মালিক ইবে ফেডর উগে ফেডর ফাতর বানিয়ে ইবে সাধারণ মানুষ, খোদার কসম।